রাজধানীতে এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের কারণে রেললাইনের দুপাশে অবৈধ স্থাপনা ভেঙে ফেলা হয়। এরপর পিলার গাঁথুনি হয়ে গেলে সেই জায়গা প্রশস্ত হয়ে যায়। এয়ারপোর্ট রেল স্টেশন থেকে কমলাপুর রেল স্টেশন পর্যন্ত রেললাইনের দুই ধারের সেই প্রশস্ত জায়গায় পুনরায় গড়ে ওঠে অবৈধ স্থাপনা। এসব অবৈধ স্থাপনায় কি হচ্ছে, Quraish ইনভেস্টিগেশন টিম খতিয়ে দেখার চেষ্টা করেছে। ইনভেস্টিগেশনে বেরিয়ে আসে চাঞ্চল্যকর সব তথ্য। আর এসব অবৈধ দখলকৃত জায়গায় ক্যারাম বোর্ড খেলার জন্য ছোট ছোট খুপড়ি ঘর বানানো হয়েছে। আর প্রভাবশালীদের ছত্রছায়ায় এই খুপড়ি ঘরগুলো নিয়ন্ত্রিত হয়। মহাখালী, তেজগাঁও ও মগবাজার রেল সংলগ্ন দুই পাশে চোখ মেললেই দেখা যায় এমন সব ক্যারাম আড্ডা। খেলা শুধু খেলার মধ্যে সীমাবদ্ধ থাকলে ভালোই হতো, কিন্তু এখানেই শেষ নয়। এসব ক্যারাম খেলাকে কেন্দ্র করে গড়ে উঠেছে জুয়ার এক বিশাল রাজ্য। একটি ক্যারাম বোর্ড ভাড়া হয় চল্লিশ টাকায়, কিন্তু যারা জুয়া খেলেন তারা পাঁচশো থেকে শুরু করে হাজার হাজার টাকা পর্যন্ত বাজি ধরেন। অনেক সময় এসব জুয়া খেলাকে কেন্দ্র করে হাতাহাতি ও সংঘর্ষের ঘটনা পর্যন্ত ঘটেছে। প্রশ্ন হলো, রেলের জায়গা অবৈধ দখল করে জুয়ার আসর বসানো হলো কাদের ছত্রছায়ায়? জানতে চায় দেশবাসী। Zakir Hossain, Quraish news, Dhaka.